নমঃ। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা জানব, ধরুন কেউ দান করলো কোথাও, দান করার পর কেউ যদি গর্ববোধ করে, অহংকারী হয়ে যায়, তাহলে তাদের কি হয়? দান করার পর কেউ যদি গর্বিত হয়ে পড়ে, অহংকারী হয়ে যায়, তাহলে তার যে কি অবস্থা হয় সে সম্পর্কে আমরা জানব। তো ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে তিনি মথুরায় গিয়ে কংসকে বধ করেছিলেন যখন, তখন ওনার বয়স ছিল এগারো বছর। এগারো বছর বয়সে তিনি কংসকে বধ করেন। তারপর কংস তো অত্যাচারী ছিল, কংস নিজের পিতাকে উগ্রসেনকে কারাগারে বন্দি করে দিয়েছিল। কংসের এত অন্যায় অবিচার, ভগবান কংসকে বধ করলেন, কংসের পিতা উগ্রসেনকে কারাগার থেকে মুক্ত করলেন, সিংহাসনে বসালেন। তো ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু কংসকে বধ করেছেন, সেই জন্য কংসের যে শ্বশুর মশাই, কংসের শ্বশুর ছিল জরাসন্ধ। এই জরাসন্ধ সে হচ্ছে কংসের শ্বশুর মশাই। সে যখন খবর পায়, তার মেয়েরা যখন বলতে থাকে যে আমার, তার মেয়ে যখন বলে যে আমার স্বামীকে ওই কৃষ্ণ এসেছে বৃন্দাবন থেকে, কৃষ্ণ এসে বধ করেছে, এই কথা শুনে কংস প্রচণ্ড, এই কংস বলছি জরাসন্ধ প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে যায়। হয়ে গিয়ে এবার মথুরাতে আক্রমণ করতে থাকে। যেখানে ভগবান আছেন সেখানে কি আর জয়ী হতে পারে? জয়ী কখনো হতে পারেনি, কিন্তু আক্রমণ বারবার, যখনই সুযোগ পায় তখনই বারবার আক্রমণ করতে থাকে। এই রকম আক্রমণ করতে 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 আঠারো বার আঠেরো বার আক্রমণ হয়ে গেছে। ভগবান বিবেচনা করলেন যে জরাসন্ধর তো মৃত্যু নিশ্চিত আছে ভীমের হাতে, তো আমি তো ওকে বধ করব না, তো নির্দিষ্ট সময় সব কিছু হবে। আর ততক্ষণ এই যে এত আক্রমণ করছে মথুরাকে, এত আক্রমণ করছে, এর ফলে যত সৈন্য ক্ষয় হয়ে যাচ্ছে, শুধু শুধু সৈন্য ক্ষয় হচ্ছে, এটা যদি বন্ধ করা যায় তাহলে ঠিক হয় বলে ভগবান বিবেচনা করে তিনি কি করলেন, তিনি সমুদ্রের চারিদিকে, চারিদিকে সমুদ্রের জল থাকবে, সমুদ্রের মাঝে তিনি দ্বারকা নগরী নির্মাণ করলেন। সেখানে শত্রুরা প্রবেশ করতে পারবে না, চারিদিকে জল আর জল, জলরাশি, বিশাল জলরাশি, আর মধ্যিখানে ভগবানের রাজপ্রাসাদ দ্বারকা নগরী, দিব্য নগরী। তো এইরকমভাবে তিনি দ্বারকা নগরী নির্মাণ করলেন। কুন্তি এই বিশ্বকর্মা বিশ্বকর্মা উনি নির্মাণ করলেন দ্বারকা নগরী। তারপর কি হলো, তারপর তিনি যত যাদবদেরকে, ওখানকার সকলকে যাদবদেরকে সাথে নিয়ে তিনি দ্বারকায় চলে এলেন। এবার দ্বারকায় সবাই সুখে শান্তিতেই দিন যাপন করছে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি দ্বারকার রাজা হলেন, দ্বারিকাধীশ নাম ভগবান শ্রীকৃষ্ণের হলো। তো যাদবরা, যাদবদের অনেক ছোট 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 ছেলেরা আছে, তো তারা এখন খেলা করছে। এবার খেলা করছে, বল নিয়ে খেলা করছে, কেন্দুক মানে বল, ওই কেন্দুক নিয়ে খেলা করছে। এবার দেখবেন বল নিয়ে খেলা করলে বাচ্চাদের হাত থেকে বল দূরে চলে গেলে কোথাও পড়ে যায়, পুকুর, ডোবা, কুয়ো এরকম পড়ে যায় অনেক সময়। এবার সেই যাদবদের ছেলেরা যখন খেলছে, তখন সেই বল, যে বল নিয়ে খেলছিল সেই বল একটা কুয়োর মধ্যে পড়ে যায়, এক কুয়োর মধ্যে পড়ে যায়। এবারে ছেলেরা বলছে চল চল, কুয়োর মধ্যে বল পড়ে গেছে, তো বলটাকে কে তুলি চল বলে কুয়োর কাছে যেই গেছে, দেখছে যে কুয়োর ভেতরে একটা ক্রিকলাস, ক্রিকলাস মানে হচ্ছে গির গিরগিটি। তো সেই ক্রিকলাস বৃহৎ আকারের ক্রিকলাস, ছোটখাটো না, বৃহৎ আকারের ক্রিকলাস। এবার সেই ক্রিকলাসকে যখন দেখতে পেয়েছে যে ভয় পেয়ে গেছে, ওরে বাবা এত বড় ক্রিকলাস, একে কি করে আমরা মারবো, একে আমাদের মারা সম্ভব না, তাহলে বলটাই বা নেবো কী করে? তো চল চল, সবাই বিপদে পড়লে কার কাছে যায়? কৃষ্ণের কাছে। তো কৃষ্ণের কাছে সবাই এসেছে, বাচ্চারা এসে কৃষ্ণকে সব ঘটনা বলল যে আমাদের বল পড়ে গেছে, আমরা খেলতে পারছি না, বলটা তুলতে পারছি না, কারণ সেই কুয়ো, যেই কুয়োতে বলটা পড়েছে সেই কুয়োতে সেই কুয়োতে একটা বড় কৃকলাস রয়েছে, আর সেই কৃকলাসকে আমরা এত ভয় পাচ্ছি যে আমরা তুলতে পারছি না বল। ভগবান বললেন, সে কি বৃহৎ আকৃতির কৃকলাস, চলো দেখছি আমি। ভগবান অন্তর্যামী, তবুও তিনি লীলা করছেন। তো তিনি এলেন, এসে দেখছেন যে সত্যিই তো খুব বড় একটা কৃকলাস। ভগবান তিনি কি করলেন, কৃকলাসকে হাত দিয়ে ধরে তুলে নিলেন কুয়ো থেকে। যেই না মাত্র হাত দিয়ে ধরে তুললেন, সাথে সাথে সেই কৃকলাস ভগবানের স্পর্শ পেয়ে, ভগবানের সংস্পর্শ পেয়ে তখন একটা দিব্য দিব্য দেহ ধারণকারী দিব্য পুরুষে পরিণত হয়ে গেল। তো তাকে দেখে তো সবাই অবাক যে গিরগিটি শ্রীকৃষ্ণের সংস্পর্শে এসে ওই রকম এক দিব্য রূপ ধারণকারী এক পুরুষে পরিণত হয়ে গেল। ভগবান তখন জিজ্ঞাসা করছেন যে কে আপনি, কোথা থেকে এলেন, এখানে কেন, আর গিরগিটির রূপই বা ধরেছিলেন কেন বলুন। তখন ভগবানকে বলতে লাগলেন যে আমি নীরদ নামে নীরদ নামে এক সুবিখ্যাত রাজা ছিলাম। আমি খুব দান করতাম, আর দান করার জন্য খুব গর্বিত হতাম, অহংকার বোধ করতাম, আর সেই জন্য আমার এই রকম অবস্থা হয়ে গেছে। এক আমি প্রতিদিন শত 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 গাভী দান করতাম ব্রাহ্মণদেরকে। আর এক সময় কি হয়েছে, ব্রাহ্মণদেরকে যখন শত শত গাভী দান করা হয়েছে, তখন একজন ব্রাহ্মণের গাভী, একটা গাভী অন্য আর এক ব্রাহ্মণের যে গাভী আছে তাদের দলে চলে গেছে, তাদের দলে মিশে গিয়ে সেদিকে চলে গেছে। এবার যে যার সে তার গোয়ালে চলে গেছে, আর যার গাভী চলে গেছে সে এখন যখন দেখতে যখন বুঝতে পেরেছে যে একজন গাভী নেই, আর বুঝতে পেরেছে যে তাহলে আর একজন ব্রাহ্মণ আছে তার সাথে চলে গেছে, তো সেটা কে ভগ এই এ রাজা নীরদ রাজা তো অনেক অনেক ব্রাহ্মণদেরকে দান করেন, তো কোন ব্রাহ্মণের সাথে চলে গেছে এতে সেটা কি করে জানা যাবে? কোন ব্রাহ্মণের বাছুরদের সাথে মিশে গেছে তা তো জানা সম্ভব নয়।
এই রকমভাবে সেই যার যার গাভী চলে গেছে, তো সেই ব্রাহ্মণ রাজার কাছে এসেছে। রাজার কাছে এসে এবার বলছে, রাজামশাই আমার এক গাভী কারোর সাথে চলে গেছে, তো আমি এবার কি করে পাবো? তখন রাজা ওনার সৈন্য সামন্তদের বললেন যে ঠিক আছে, দেখো তো কার কাছে চলে গেছে, সেখান থেকে এনে দাও। তখন সৈন্যরা তারা কি করেছে, খোঁজা তো সম্ভব নয় কার সাথে গেছে। তখন একজন ব্রাহ্মণের কোনো একজন ব্রাহ্মণের গোয়াল থেকে একটা গাভী নিয়ে আর দিয়ে দিয়েছে এই ব্রাহ্মণকে। এই ব্রাহ্মণ তো গাভী পেয়ে গেছে ঠিকই, এ পেয়ে গেছে, আর এর কোনো চিন্তা নেই, একই রকম দেখতে গাভী ছিল, তো নিয়ে চলে গেছে। এবার যার গোয়াল থেকে সৈন্যরা নিয়ে নিয়েছে সেই গাভী, এবার সেই ব্রাহ্মণ যার গোয়াল থেকে নেওয়া হয়েছে সেই ব্রাহ্মণ এবারে রাজার কাছে এসে উপস্থিত। রাজার কাছে এসে এবার বলছে যে আমার গোয়াল থেকে আপনি কেন আমার গাভী নিলেন, গাভী আমার গাভী আমাকে ফেরত দিন। তখন রাজা মশাই তো অবাক যে সে কি, তো আপনার গোয়াল থেকে নিয়েছে? বলছে হ্যাঁ আমার গোয়াল থেকে নিয়েছে। তো ঠিক আছে, তাহলে নিয়েছে তো নিয়েছে, তো আমার কাছ থেকে তাহলে আর একটা গাভী আমি দিয়ে দিচ্ছি। কিন্তু সেই ব্রাহ্মণ বলছে যে না, আমি এরকম প্রতিগ্রহ গ্রহণ করি না, আমি কারো দান গ্রহণ করি না, আমি আমার উপার্জনের গাভী, আমি ওকে ছোট থেকে মানুষ করছি, আমি কোনো দানের জিনিস নিই না আমি কখনো। তখন রাজা দানের গর্বে অহংকারে এতই মত্ত ছিল, রাজা বলছে যে সে কি, না উনি বললেই হবে আমি সবাইকে দান করি। কিন্তু এই ব্রাহ্মণ বলছে যে সবাইকে দান করলে কি হবে, আমি দান গ্রহণ করি না। তখন রাজা মশাই উনি বলছেন যে আজ না হয় আপনি করেননি, কিন্তু কোনো না কোনো সময় তো করেছেন, এখানে যার যার গাভী আছে সব আমারই, আমি দান করেছি, আজ না হলেও অন্য কোনো সময় হয়তো নিয়েছেন। কিন্তু সেই রাজা, সেই ব্রাহ্মণ বলছে যে না না আমি নেইনি, আমার দানের গাভী নেই, আমার ওই গাভীকেই চাই, যেই গাভীকে সৈন্যরা নিয়ে গেছে আমার ওই গাভী চাই। তখন রাজামশাই ক্রুদ্ধ হয়ে বলছে না হবে না, যদি নিতে হয় তাহলে আমার কাছ থেকে নিতে হবে, ওই রকম ভাবে বললে হয় না, কারণ সব আমারই, আমি আমি সবাইকে দিয়েছি। কিন্তু সেই ব্রাহ্মণ সত্যি এই রাজার কাছ থেকে নেননি। তখন সেই ব্রাহ্মণ রেগে গিয়ে বলতে লাগলো যে এত বড় অহংকার পূর্ণ বাক্য, আপনি দান করেন বলে ভেবেছেন যে সব কিছুই আপনার, ঐশ্বর্যের গর্বে আপনি এতটাই মত্ত হয়ে গেছেন, যা কিছু দেখতে পাবেন, যার যার গাভী সব আর সব গাভী আপনার, আপনি দান করেন তো কি হয়েছে, আমি তো বলছি আপনার থেকে নিইনি। এত গর্ব এত অহংকার ভালো নয়। অভিশাপ দিচ্ছি যে কৃকলাস হয়ে জন্মগ্রহণ করো, দুঃখ কষ্ট ভোগ করতে হবে। ব্যাস, রাজা তো শুনেই রাজা শুনেই একেবারে দুঃখী হয়ে পড়লেন, কৃকলাস হয়ে যেতে হলো। তখন খুব অনুনয় বিনয় করতে লাগলেন রাজা ব্রাহ্মণকে, খুব অনুনয় বিনয় করতে লাগলেন যে আমা আমি এবার মুক্ত হব কি করে, সত্যি আমি গর্বিত হয়ে পড়েছি, অহংকার পূর্ণ বাক্য প্রয়োগ করে ফেলেছি, তো আমি তো ভেবেছিলাম যে সব গাভী আমারই, তো এইরকম ভাবা আমার উচিত না, তো এবারে আমাকে শাপমুক্ত হওয়ার জন্য কিছু বলুন। তখন সেই ব্রাহ্মণ বলেছিলেন যে এইরকমভাবে তো মুক্ত হওয়া যায় না, কৃকলাস হয়ে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। যেদিন ভগবান শ্রীকৃষ্ণের সংস্পর্শ পাবে, যেদিন ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ পাবে, সেদিন তুমি দিব্য রূপ ধারণ করবে, তার আগে নয়। আর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় লীলা করছেন, তখন ওই যাদবরা একটা বল নিয়ে খেলতে গিয়ে কুয়োয় ফেলে দেয়, সেই কুয়োতে ছিল ওই কৃকলাস মানে গিরগিটি, বিশাল আকার গিরগিটি ছিল। ভগবান শ্রীকৃষ্ণ যেই হাত দিয়ে তুলেছে তার মানে কি স্পর্শ হলো, ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ পাওয়া মাত্রই উদ্ধার হয়ে যান, কৃকলাস থেকে মুক্ত হয়ে দিব্য শরীর লাভ করে স্বর্গলোকে গমন করলেন। তো এ থেকে আমরা কি বুঝতে পারি যে আমি ঐশ্বর্য লাভ করি বা যাই কিছু লাভ করি, সমস্ত কিছু ভগবানের, এখানের সম্পত্তি ভগবানের সম্পত্তি ভগবানেরই পড়ে থাকবে, পৃথিবীর সব কিছু পৃথিবীতেই পড়ে থাকবে, একটা কিছু নিয়ে যাওয়া যাবে না। তো যে জিনিস আমরা নিয়ে যেতে পারবো না তার গর্বে গর্বিত হয়ে মানুষকে যদি অপমান করা হয়, অবমাননামূলক বাক্য প্রয়োগ করা হয়, তাহলে কি হবে? নিজেরই ক্ষতি হয়ে যাবে। তাই অহংকারের বশে দান করে সেই দানের গর্বে গর্বিত হতে নেই, দান করে অহংকার করতে নেই, তাহলে এরকম নীরদ রাজার মতো বিনাশ হয়ে যাবে।
সাধুগুরু বৈষ্ণবেরা অতি কৃপাময়, সর্বদা চেষ্টা করেন যে সবাই যাতে সৎ পথে চলে, কোনো রকম ভুল পথে যাতে না চালিত হয় কেউ। তার জন্য সাধুগুরু বৈষ্ণবরা সর্বদা ভগবানের কথা বলতে থাকেন, শাস্ত্র কথা বলতে থাকেন। এবার শ্রবণ করা সকলের কাজ, শ্রবণ করে সেটাকে মেনে চলা সবার কর্তব্য, দায়িত্ব। সাধুগুরু বৈষ্ণবরা তো চান যে নিজেরা সঠিক পথে থেকে অপরকেও, অপর সবাইকেও সঠিক পথে আনতে। তাই সবাই জানুন, বুঝুন, অপরকে জানানোর জন্য শেয়ার করুন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।